ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা
সেই ব্যক্তির বা সেই দলের কথার চাইতে আর কার কথা অধিক উত্তম হতে পারে?
সেই ব্যক্তি সেই দলের কথার চাইতে আর কার কথা অধিক উত্তম হতে পারে?
মান দাআ ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, এবং নিজে সৎকর্ম করে, ওয়া ক্বালা, এবং বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান।
মানুষকে আল্লাহর দিকে ডাকে, আমিলা সালিহা, সৎকর্ম করে, ক্বালা, এবং বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান।
বাংলাদেশের শ্রেষ্ঠতম দায়ীদের একজন হচ্ছেন বাংলাদেশের হৃদয়ের স্পন্দন আমাদের প্রিয় বক্তা জনাব মিজানুর রহমান আজহারি।
বাংলাদেশের শ্রেষ্ঠ একজন হচ্ছে বাংলাদেশের হৃদয়ের স্পন্দন আমাদের প্রিয় জনাব মিজানুর রহমান আজহারী।
দীর্ঘদিন প্রায় 4 বছরের অধিক নির্বাসনে থাকার পরে বাংলাদেশে আগমন করেছেন।
দীর্ঘদিন প্রায় 4 বছরের অধিক নির্বাসন থাকার পরে বাংলাদেশে আগমন করেছেন।
এজন্য আমরা সকলেই আনন্দিত, আপ্লুত এবং পুলকিত।
এজন্য আমরা সকলেই আনন্দিত, আপ্লুত এবং পুলকিত।
আল্লাহর দরবার আর একবার শুকরিয়া সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহর দরবার আরেকবার শুকরিয়া সকলে আলহামদুলিল্লাহ।
এই দায়ীকে বাংলাদেশ থেকে যারা তাড়িয়ে দিয়েছিল সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার একজন মহিলা এমপি, তার নাম হচ্ছে মমতাজ, এবং সেই সাথে বাংলাদেশের একজন বক্তা যিনি হেলিকপ্টার নামে পরিচিত, সেই হেলিকপ্টার বক্তা ষড়যন্ত্র করে মিজানুর রহমান আজহারিকে জামাত ইসলামের তোকমা দিয়া তাকে দেশ থেকে বহিষ্কার করেছিল।
এই দায়ীকে বাংলাদেশ থেকে যারা তাড়িয়ে দিয়েছে সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার একজন মহিলা এমপি, তার নাম হচ্ছে মমতাজ, এবং সেই সাথে বাংলাদেশের একজন বক্তা যিনি হেলিকপ্টার নামে পরিচিত, সেই হেলিকপ্টার বক্তা ষড়যন্ত্র করে মিজানুর রহমান আজহারীকে জামাত ইসলামের তোকমা দিয়া দেশ থেকে বহিষ্কার করেছিল।
মহান আল্লাহর দরবারে নতজানু চিত্তে আমরা শুকরিয়া আদায় করে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশে ফ্যাসিস্টের পতন ঘটিয়ে আমাদেরকে 2024 সালে
মহান আল্লাহর দরবারে নতজানু চিত্তে আমরা শুকরিয়া আদায় করে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশে ফ্যাসিস্টের পতন ঘটিয়ে আমাদেরকে 2024 সালে
আমাদের যে স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতার মাধ্যমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর অন্যতম সেরা একজন দায়ী মিজানুর রহমান আজহারিকে আমাদের দেশে আসবার তৌফিক দিয়েছেন, ওই আল্লাহ শুকরিয়া সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমাদের যে স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতার মাধ্যমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অন্যতম সেরা একজন দায়ী মিজানুর আজহারীকে আমাদের দেশে আসবার তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকরিয়া সকলে আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের একজন স্কলার এবং প্রথম শ্রেণীর একজন স্কলারের মধ্যে অন্যতম একজন সেরা বক্তা হচ্ছেন মিজানুর রহমান আজহারি, যার আলোচনায় স্মরণকালের ইতিহাস, যার মাহফিল শুনবার জন্য 13 লক্ষ 14 লক্ষ পর্যন্ত লোক সমবেত হয়।
বাংলাদেশের একজন স্কলার এবং শ্রেণীর একজন স্কলারের অন্যতম একজন সেরা মিজানুর রহমান আজহারী, যার আলোচনায় স্মরণকালের ইতিহাস, যার মাহফিল শুনবার জন্য 13 লক্ষ 14 লক্ষ পর্যন্ত লোক সমবেত।
আমরা হৃদয়ের স্পন্দনকে হারিয়েছি, বাংলাদেশের বুলবুলকে হারিয়েছি, কোরআনের পাখিকে হারিয়েছি, যার কথা শুনবার জন্য, তাফসির শুনবার জন্য বাংলাদেশের হাজারো মানুষ অধীর আগ্রহে তাকিয়েছিল যে উনি জেলখানা থেকে মুক্ত হয়ে আমাদেরকে কোরআনের কথা শোনাবেন।
আমরা হৃদয়ের স্পন্দনকে হারিয়েছি, বাংলাদেশের বুলবুলকে হারিয়েছি, কোরআনের পাখিকে হারিয়েছি, যার কথা শোনবার জন্য, তাফসীর শোনবার জন্য বাংলাদেশের হাজারো মানুষ অধীর আগ্রহে তাকিয়েছিল যে উনি জেলখানা থেকে মুক্ত হয়ে আমাদের কোরআনের কথা শোনাবেন।
ফ্যাসিস্ট হাসিনার সরকার 2023 সালের 14 আগস্ট আমাদের সেই হৃদয় স্পন্দনকে নির্মমভাবে শহীদ করেছে বঙ্গবন্ধু মেডিকেলে।
ফ্যাসিস্ট হাসিনা সরকার 2023 সালের 14 আগস্ট আমাদের সেই হৃদয় স্পন্দনকে নির্মমভাবে শহীদ করেছে বঙ্গবন্ধু মেডিকেল।
আজকে আমাদের দেশ যখন সেই কোরআনের কথাগুলো শুনবার জন্যে আমরা যেন অধীর আগ্রহে বসে আছি, সেই সময় আমাদের আর একজন কোরআনের পাখি, কোরআনের বুলবুল এবং লেটেস্ট পৃথিবীর অন্যতম একজন সেরা দায়ী, তিনি হচ্ছেন আলহাজ মিজানুর রহমান আজহারি সাহেব, যিনি আমাদের মাঝে এসেছেন এবং বাংলাদেশের অলিতে গলিতে তিনি কোরআনের কথাগুলো তিনি শোনাবেন।
আজকে আপনাদের দেশ যখন সেই কোরআনের কথাগুলো শোনবার জন্য আমরা যখন অধীর আগ্রহে বসে আছি, সেই সময় আমাদের আর একজন কোরআনের পাখি, কোরআনের এবং লেটেস্ট একজন সেরা দায়ী, তিনি হচ্ছেন আলহাজ মিজানুর রহমান আজহারী সাহেব, যিনি আমাদের মাঝে এসেছেন এবং বাংলাদেশের অলিতে গলিতে তিনি কোরআনের কথাগুলো তিনি শোনাবেন।
যেমন আমাদের শহীদ আল্লামা সাইদি সাহেব 40 থেকে 42টি বছর পর্যন্ত আমাদেরকে তাফসীর শুনিয়েছেন।
যেমন আমাদের শহীদ আল্লামা সাইদি সাহেব 40 থেকে 42 বছর পর্যন্ত আমাদেরকে তাফসীর শুনিয়েছেন।
আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি মিজানুর আজহারিকে কবুল করো, তাকে হায়াতে তয়্যিবা দাও এবং বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের তাফসীর দিয়ে এদেশের মানুষকে যেন ইসলামের দিকে, কোরআনের দিকে আমরা নিয়ে আসতে পারি, তার কথায় যখন ফিরে আসে এবং এই জমিনে একামত দিন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর দ্বীন কায়েম করা ফরজ, কোরআনের রাজ কায়েম করা ফরজ।
আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি মিজানুর আজহারীকে কবুল করো, তাকে হায়াতে তয়্যিবা দাও এবং বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের তাফসীর দিয়ে দেশের মানুষকে যেন ইসলামের দিকে, কোরআনের দিকে আমরা নিয়ে আসতে পারি। তার কথায় যখন ফিরে আসে এই জমিনে একামত দিন দিন কায়েম করা ফরজ, কোরআনের রাজ কায়েম করা ফরজ।
এই কথাটি এই দেশবাসী আমরা বুঝে আগামী নির্বাচনে আমরা যেন দেশে ইসলামপন্থীদেরকে বিজয়ী করে এই জমিনকে কোরআন দিয়ে, এই জমিনকে ইসলাম দিয়ে, এই জমিনকে আল্লাহ রসুলের আদর্শ দিয়ে আমরা শাসন করতে পারি, সেই তৌফিক মহান আল্লাহর কাছে কামনা করছি।
এই কথা দেশবাসী আমরা বুঝে আগামী নির্বাচনে আমরা যেন দেশে ইসলামপন্থীদেরকে বিজয়ী করে এই জমিনকে কোরআন দিয়ে, এই জমিনকে ইসলাম দিয়ে, এই জমিনকে আল্লাহ রসুলের আদর্শ দিয়ে আমরা শাসন করতে পারি, সেই তৌফিক মহান আল্লাহর কাছে কামনা করি।
আমি যে হাদিসটি বলেছি, হাদিসটির অনুবাদ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
আমি যে হাদিসটি বলেছি, হাদিসটি হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও যদি একটা আয়াত হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে পৌঁছে দাও যদি একটা আয়াত।
এর মানে হচ্ছে কোরআনের কথাগুলো জাতির সামনে উত্থাপন করা, কোরআনের কথাগুলো দিয়ে জাতির চরিত্রকে গঠন করা, কোরআনের কথাগুলো জাতিকে বুঝায় সেই ধরনের সমাজ সৃষ্টি করা ফরজ।
এর মানে হচ্ছে কোরআনের কথাগুলো জাতির সামনে উপস্থাপন করা, কোরআনের কথাগুলো জাতির চরিত্রকে গঠন করা, কোরআনের কথাগুলো জাতিকে বুঝায় সেই ধরনের সমাজ সৃষ্টি করা ফরজ।
পরিশেষে কনক্লুশন হচ্ছে, আমরা যারা না বুঝে কোরআনের বিরোধিতা করি, একটি কথা সুস্পষ্ট যে কোরআনের রাজনীতি ফরজ, কোনো সন্দেহ নাই।
পরিশেষে কনক্লুশন হচ্ছে, আমরা যারা না বুঝে কোরআনের বিরোধিতা করি, একটি কথা সুস্পষ্ট যে কোরআনের রাজনীতি ফরজ, কোনো সন্দেহ নেই।
সেই সাথে আমরা যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু কোরআনী বিধান জমিনে কায়েমের জন্য যদি ইসলামের রাজনীতি না করি, তাহলে আমাদের এই নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের কুরবানি একটাও আল্লাহ দরবার কবুল হবে না।
সেই সাথে আমরা যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কিন্তু কোরআনের বিধান ইসলামের রাজনীতি না করি, তাহলে আমাদের এই নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের কুরবানি একটাও আল্লাহ দরবার কবুল হবে।
এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন, আমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন, আমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যে বা যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শ দিয়া, অর্থাৎ ধর্ম নিরপেক্ষতাবাদ দিয়া, অথবা ন্যাশনালিজম জাতীয়তাবাদী আদর্শ দিয়া, অথবা ক্যাপিটালিজম পুঁজিবাদী আদর্শ দিয়া, সোশ্যালিজম সমাজতান্ত্রিক নাস্তিক মতবাদ দিয়া যারা সমাজ, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র চালাবে, আল্লাহ বলেন ওরা যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, ইবাদত বন্দি, ফালা ইউকবালা মিনহু, কোনো একটি ইবাদত বন্দেগী কশিন কালেও আল্লাহ দরবারে কবুল হবে না।
যে বা যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শ দিয়া, অর্থাৎ ধর্ম নিরপেক্ষতা দিয়া, অথবা ন্যাশনালিজম জাতীয়তাবাদী আদর্শ দিয়া, অথবা ক্যাপিটালিজম পুঁজিবাদী আদর্শ দিয়া, সোশ্যালিজম সমাজতান্ত্রিক নাস্তিক মতবাদ দিয়া যারা সমাজ, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র চালাবে, আল্লাহ বলেন ওরা যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ইবাদত বন্দেগী, ফালা ইউকবালা মিনহু, কোনো একটি ইবাদত বন্দেগী কশিন কালেও আল্লাহ দরবারে কবুল হবে না।
সম্মানিত শ্রোতামণ্ডলী, আসুন আমরা আমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার সাথে, আমাদের বন্দিগি আল্লাহর কাছে কবুল হওয়ার সাথে, আমরা জান্নাত পাবো আল্লাহর কাছে এই নিয়তে আসুন ইসলামী আন্দোলন করি, সেই সাথে বন্দেগি করব, তাহলে আমাদের দুটোটাই আল্লাহর দরবারে কবুল হবে।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসুন আমরা আমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার সাথে, আমাদের বন্দেগী আল্লাহর কাছে কবুল হওয়ার সাথে, আমরা জান্নাত পাবো আল্লাহর কাছে এই নিয়তে আসুন ইসলামী আন্দোলন করি, সেই সাথে বন্দেগী করবো, তাহলে আমাদের দুটোটাই আল্লাহ দরবারে কবুল হবে।
আর যদি এটা আমরা না করতে পারি, অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তাহলে আমরা আখিরাতে চরম এবং পরম ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাব।
আর যদি এটা আমরা না করতে পারি, আখিরাতি মিনাল খাসিরিন, তাহলে আমরা আখিরাতে চরম ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের পথে, কোরআনের পথে আমরণ টিকে থাকবার তৌফিক দিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের পথে, কোরআনের পথে টিকে থাকবার কামনা করেই আমি আমার আলোচনা শেষ করছি।
এই তৌফিক কামনা করেই আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।